না ফেরা দেশে ভালো থেকো তুমি। মাতৃবিয়োগের বছর ঘুরতে না ঘুরতেই জীবনের সবচেয়ে কাছের মানুষকে হারালেন অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। এক বছরের ব্যবধানে ফের শোকের ছায়া তার পরিবারে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশনে ক্লিক করে ভিডিওটি হাইপ করে দিতে পারেন। মাকে হারানোর পর জীবনের আরও এক প্রিয় মানুষকেও হারালেন অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। এক বছরের ব্যবধানেই যেন আবার ফিরে এলো সেই শোকের ছায়া। এই মুহূর্তে খুবই ব্যস্ত অভিনেত্রী। একদিকে নতুন সংসার, আবার অন্যদিকে ধারাবাহিকের শুটিং। স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকে বর্তমানে খলনায়িকা চরিত্রে অভিনয় করছেন তিনি। সম্প্রতি সেই মানুষটার মৃত্যুর খবরটি নিজেই জানিয়েছেন তিনি সমাজ মাধ্যমে। অভিনেত্রীর সেই পোস্টের নিচে সহকর্মী থেকে শুরু করে অনুরাগীরা সকলে তার পাশে থাকার বার্তা দিয়েছেন। শুটিংয়ের ফাঁকেই অভিনেত্রী শোকে পাথর হয়ে জানিয়েছেন, বুধবারই প্রয়াত হয়েছেন তাঁর দিদা। দিদার বয়স হয়েছিল মৃত্যুকালে প্রায় নব্বই বছর। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। ভারাক্রান্ত মন নিয়েই গল্পের বই হাতে দিদার স্নিগ্ধ ছবি পোস্ট করে লিখেছেন, না ফেরা দেশে ভালো থেকো দিদা। অভিনেত্রীর কথার আবেগ থেকেই স্পষ্ট কেমন ঘনিষ্ঠ ছিল এই দুই প্রজন্মের সম্পর্ক। প্রসঙ্গত, ব্যক্তিগত জীবনেও গত এক বছরে অনেক ওঠানামা দেখেছেন অভিনেত্রী। দু হাজার চব্বিশ সালের মে মাসে অভিনেতা আদৃত রায়ের সঙ্গে বিয়ে করেন তিনি। নতুন সংসারের আনন্দে একেবারে সুখের দিন কাটছিল, কিন্তু বিয়ের কয়েক মাসের মধ্যেই মায়ের প্রয়াণ তাকে ভিতরে ভিতরে ভেঙে দিয়েছিল। সেই সময় নিজেকে অভিনয় থেকে অনেকটা দূরে সরিয়ে নিয়েছিলেন তিনি। এই বছর প্রথমবার মা দুর্গাকে বরণ করতে গিয়েও মায়ের কথা মনে পড়ায় চোখ ভিজে এসেছিল তাঁর। লিখেছিলেন, মায়েরা কোথাও যান না, আমাদের সঙ্গেই থাকেন। সেই কথাগুলো যেন এখন আরও বাস্তব হয়ে উঠেছে, কারণ আবার এক প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা তার জীবনে ফিরে এলো। উল্লেখ্য, সমাজ মাধ্যমে কৌশাম্বি বরাবরই খোলামেলা। নিজের সুখ দুঃখ, কাজের অভিজ্ঞতা বা জীবনের ছোট ছোট মুহূর্ত সবই ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। তাই দিদার প্রয়াণের খবরে কমেন্ট বক্স ভরে গিয়েছে সমবেদনার বার্তায়। পরিচিতরা যেমন পাশে দাঁড়িয়েছেন, তেমনি দর্শকেরাও জানিয়েছেন সহানুভূতি। গত বছর মাকে হারানোর পর এবার দিদার মৃত্যু। দুজনেই ছিলেন তার জীবনের দুই শক্ত স্তম্ভ, এই কথা অস্বীকার করা সম্ভব নয়।
মাতৃবিয়োগের দুঃখ এখনও তাজা, তার মধ্যেই দিদাকেও হারিয়ে আরও একবার শোকের সাগরে ডুব দিয়েছেন তিনি। কিন্তু জীবন তো থেমে থাকে না কারোর জন্যই। অভিনয়ের ব্যস্ততা, দর্শকের ভালোবাসা আর প্রিয়জনদের সঙ্গেই হয়তো ধীরে ধীরে সামলে উঠবেন কৌশাম্বী। আমাদের প্রার্থনা তার দিদা যেন তারাদের দেশে শান্তিতে থাকেন, যেমনটি তিনি নিজের পোস্টেও লিখেছিলেন, তারাদের দেশে ভালো থাকবেন আপনি। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।